সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা যেখানে এসেছি এটা আমাদের নতুন একটি মুরগি তুলে দেওয়া হয়েছে। এর আগে বাঁশের খাঁচা যেটা তুলে দেওয়া ছিল সেটা পরিবর্তন করে আমরা নতুন করে একটা মুরগি তুলে দিয়েছি, নতুন প্রোডাকশন আর কি বলা চলে। টেন পার্সেন্ট ডিম আসা শুরু হয়েছে। এই ডিমের সাইজ দেখেন দর্শক। আমরা জানবো যে এটা এই মুরগিটা কিভাবে লালন পালন হচ্ছে এবং এটার প্রোডাকশন কিভাবে বাড়াচ্ছেন তারা এবং কি কি খাদ্য খাওয়াচ্ছেন। চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আচ্ছা,
আমরা যেটাতে দেখতে পাচ্ছি এটা নতুন প্রোডাকশন,
এটা মূলত অবস্থায় এটা আমার এগারো নাম্বার একটা শেড, এটা আমি নতুন ওঠাচ্ছি। আমার এটা প্রোডাকশন টেন পার্সেন্ট, এটা আপাতত টেন পার্সেন্ট রানিং চলছে।
টেন পার্সেন্ট। এই মুরগিটা দেখতেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছেন, ডাকাডাকি করতেছেন।
জি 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 জি।
এই মুরগিগুলা আপনাদের যে তুললেন এটা কিভাবে প্রক্রিয়া করে এখানে আনলেন?
আমরা মূলত অবস্থায় আমাদের যে আরো অন্যান্য শেড আছে, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে আমরা পুলেট মুরগি বিক্রি করি, এটা ঠিক আছে। আমরা প্রথম অবস্থায় নিজস্ব প্রজেক্টের জন্য আমরা তুলে থাকি। যদি কোনো গ্রাহক নতুন অথবা পুরাতন উদ্যোক্তা থাকে তাহলে এই মুরগিটা আমরা সেল দিয়ে দিই। আমাদের মুরগি নিতে গেলে অবশ্যই একটু না একটু অন্যান্য চ্যানেলের থেকে, অন্যান্য ফার্মের থেকে আমাদের একটু রেটটা বেশি। তার কারণ এটা সম্পূর্ণরূপে আমরা ভ্যাকসিন করে থাকি। তার কারণ হলো যে আমরা নিজস্বর জন্য তৈরি করে থাকি, এই জন্য আমরা সম্পূর্ণরূপে ভ্যাকসিনটা পরিপূর্ণ দিয়ে থাকি। আর যারা পুলেট অসাধু ব্যবসায়ী আছে, দেখা যাচ্ছে যে কিছু ওরা ভ্যাকসিন করে বাকিটা ছেড়ে দিচ্ছে, এরকম না। আমাদের কাছে যদি মুরগি নিতে চায় কোনো গ্রাহক, হোম ডেলিভারির মাধ্যমে নিবে, এটা আমি এভাবে দিব না। অবশ্যই ওই লোককে আমাকে ফার্মে এসে ভিজিট করে নিতে হবে। তার কারণ আমি কি দিলাম কি না দিলাম এটা আপনাকে বুঝতে হবে। এই বিষয় নিয়ে
আর বিশ্বাসের উপরে যদি নিতে চায় দুই কিছু মুরগি তাহলে নিতেও পারে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যারা শুধু ব্যবসা করে, যদি শুধু রেডি পুলেটের ব্যবসা করে, তারা কিন্তু কোনো প্রকারেই মুরগি রাখে না।
জি
তারা মুরগি উঠে মুরগি বিক্রি করে দেয়, মুরগি উঠে বিক্রি করে দেয়।
জি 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 জি
রেট একটু কম বেশি হলেও মুরগিটা সেল দিয়ে দেয়, কারণ তাদের মধ্যে সমস্যা আছে। কেমন সমস্যা? ভ্যাকসিনের সমস্যা থাকতে পারে, খাদ্যে মিক্স খাদ্য খাওয়াইতে পারে।
জি জি
এই বিষয়গুলা দেখেই তারা পারে ব্রয়লারের খাদ্য খাওয়ায় বড় করে, বিভিন্ন বিষয় আছে।
জি জি জি।
আমি আরেকটা বিষয় আপনার আপনার কাছে জানতে চাই, এই যে ডিম প্রোডাকশন যে হচ্ছে, আপনি আস্তে আস্তে ডিম প্রোডাকশন আসা ভালো নাকি হুট করে ওষুধ খায় বেশি করে আনা ভালো?
যেমন আমার এই সেটটার মধ্যে আমার যে টেন পার্সেন্ট আজকে ডিম দেখাতে দেখাতে পাচ্ছেন, এরকম দুই একটা করে ডিম আছে, এই যে দেখেন এরকম টেন পার্সেন্ট এই যে ডিম আসছে, এই টেন পার্সেন্ট ডিম দেখেন ছোট না, একদম নতুন, একদম নতুন, এটা ছোট, তার থেকে এটা একটু বেশি। আমি যদি এখন প্রয়োগ করি যে আমি এমন একটা মেডিসিন খাওয়াবো, দেখা যাবে যে দশ থেকে পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ প্রোডাকশনটা আমার চলে আসবে। তা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যেটা আপনি ক্লিয়ার ভাবে বোঝাতে বোঝাতে চাচ্ছি যে একটা যদি বারো বছরের মেয়েকে যদি আপনি বিয়ে দেন আর ওই মেয়েটা যদি অতি তাড়াতাড়ি বাচ্চা যদি নিয়ে নেয়, তাহলে দেখা যাবে যে মারও ক্ষতি, বাচ্চা দুর্বল। তদরূপ এটা না করে পরিপূর্ণভাবে যদি মেয়েটা বিয়ে দিত বিশ বছর অথবা আঠারো বছর বিশ বছর পরে বিয়ে দিলে বাচ্চা নিলে পরে পরিপূর্ণ মাও থাকবে ভালো, বাচ্চাও সুস্থ থাকবে। তা আমি আশা করব যে এটাকে ওষুধ না খাওয়িয়ে এটাকে ও যেভাবে ডিম দিচ্ছে ওইভাবে ডিমটা আনাটা উচিত। জোর করে কোনো কিছু ফল আনা এটা নিষেধাজ্ঞা।
আহ আরেকটা বিষয় আমি জানতে চাই, আপনার যে এই যে মুরগিগুলো তুলছে, কেউ কেউ আছে শখ করে মুরগি নিবে, আহ কেউ কেউ আছে যে আমি পাঁচশো নেব, পাঁচশো নিয়ে ট্রাই করব, আহ মুরগিটা আপনার নতুন ডিম আসতেছে, আমাকে যদি মুরগিটা দিতেন, আপনি কি এই মুরগির থেকে এই ব্যাচ থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি জি। আপনারা যদি যে মুরগি যদি ক্রয় করতে চান অথবা নিতে চান, আমি যে আমার যে নিজস্ব প্রজেক্ট আছে যে রানিং ডিমটা দিচ্ছি, আমি এইখান থেকে বাইর করে আপনাদেরকে মুরগি আমি দিয়ে থাকবো। তো তার কারণ হলো যে আমার এরকম অনেক কটা প্রজেক্ট রয়েছে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো উদ্যোক্তা যদি নিতে চান, এখান থেকে আপনারা রানিং ডিম মুরগি নিতে পারবেন।
ধন্যবাদ। আমি ভিডিওটা এখান থেকে শেষ করতে চাচ্ছি। আপনাদের যদি যে কোনো বয়সে রেডি পুলেট লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের রেডি পুলেটের বর্তমান প্রাইস হচ্ছে তেতাল্লিশ টাকা সপ্তাহ। আপনার যদি আমাদের সাথে কোলাবরেশনে ভালো লাগে, অল্প পরিমাণে নিতে চান, সেখানে ছাড় বার দিয়ে আমরা দিতে পারবো এবং আমাদের কাছে অবশ্যই কম পাবেন।
জি দিতে পারবো।
এবং আরেকটা বিষয়, যদি আপনি অন্যান্য অসাধু ব্যবসায়ীর কাছ থেকে নেন, তারপরে দেখবেন যে রেট কম দিচ্ছে, কিন্তু ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা, সকল কিছু কমপ্লিট কমপ্লিট আছে কিনা সেটা গ্যারান্টি তারা দিচ্ছে না।
জি জি জি
আমরা রেডি পুলেট দিচ্ছি, ল্যাব টেস্টের মাধ্যমে নিতে পারবেন এবং রেডি পুলেটটা সঠিক আছে কিনা সেটা নিতে পারবেন। আমাদের রেটটা একটু হলেও বেশি হয় বা কম হয়, আপনারা দেখে শুনে মুরগি নিতে পারবেন।
জি।
দর্শক, ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।